ভালো কথা বলতে যদি আমরা ইংলিশ ব্যবহার করতে পারি, তাহলে ঝগড়া করার সময় নয় কেন? ঝগড়া করার সময় বিশেষত বন্ধু বান্ধবদের সাথে অথবা বাড়ির লোকের সাথে, রিলেটিভদের সাথে আমরা যখন ঝগড়া করি তখন বেশ কয়েকটা বাংলা সেন্টেন্স আমরা ব্যবহার করি, সেগুলো একদম টিপিক্যাল প্রচলিত বাংলা সেন্টেন্স। আজকে শিখবো সেরকমই কিছু ইংরাজি সেন্টেন্স যেগুলো তোমরা ঝগড়া করার সময় কারোর সাথে ব্যবহার করতে পারো। একটা নোট যে আমরা কিন্তু ঝগড়া বা ভায়োলেন্স কোনোটাই প্রমোট করছি না, কিন্তু রোজকার জীবনে আমাদের কথা বলতে গেলেও তো অনেক সময় মনোমালিন্য ঝগড়া হয়ে থাকে, সেই সময় যাতে তোমরা ইংরাজি ব্যবহার করতে পারো তার জন্যই আজকের এই ক্লাস। আশা করি আজকের ক্লাসটা ভালো লাগবে, অনেক কিছু নতুন শিখতে পারবে। যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের প্রচন্ড মোটিভেট করে। Let's start today's class. প্রথম সেন্টেন্স দেখো, নিজের সীমা অতিক্রম করো না। আমরা ঝগড়া করার সময় বলি না, এই নিজের সীমা অতিক্রম করো না, মানে কারোর সীমা অতিক্রম করে কোনো কিছু বলা, এখতিয়ারের বাইরে কোনো কিছু কথা বলার সময় আমরা এই সেন্টেন্সটা ব্যবহার করে থাকি। এটাকে আমরা ইংলিশে কি লিখবো? Don't cross your limit. Limit মানে হচ্ছে সীমা, ক্রস করা মানে পার করা। Don't cross your limit. তোমরা কিন্তু আমার সাথে বলবে যাতে কোনো প্রোনাউন্সিয়েশনের গন্ডগোল যাতে প্রথম থেকে না হয়। বলো don't cross your limit. রেগে রেগে বলতে হবে, don't cross your limit, নিজের সীমা পার করিস না, don't cross your limit. আরেকবার, don't cross your limit. Wonderful. গলা নামিয়ে কথা বলো, খুব প্রচলিত কথা। তারপর একটা দেখো, চোখ নামিয়ে কথা বলো। একই রকমের দুটো সেন্টেন্স আমরা কিভাবে বলবো এই দুটোকে দেখি। Keep your voice down. গলা নামিয়ে কথা বলো, keep your voice down. Voice নয়, ভয়েস, ভয়েস, ভ নয়, ভ, ভ। আরেকবার, keep your voice down. আরেকবার, keep your voice down. Great. চোখ নামিয়ে কথা বলো, এইটা কি হবে? কমেন্ট সেকশনে চটপট জানাও তো। গলা নামিয়ে কথা বলো যদি কিপ your voice down হয়, তাহলে চোখ নামিয়ে কথা বলো কি হবে? কমেন্ট সেকশনে চটপট জানাতে ভুলো না কিন্তু। আর যদি বলি ধরো আঙুল নাম, এরকম করে ধরো কথা বলছি, কি বলো না এই আঙুল নামিয়ে কথা বল, আমরা বলবো keep your fingers down, keep your fingers down. তাহলে চোখ নামিয়ে কথা বলো কি হবে? তোমরা কিন্তু কমেন্ট সেকশনে আমার চটপট এখনই লিখে ফেলো। আমি তোমায় উচিত শিক্ষা দেব, আমি তোমায় উচিত শিক্ষা দেব, কি হবে? I will Teach you a good lesson. I will teach you a good lesson. I will উচিত শিক্ষা, গুড লেসন, শিক্ষা দেব, teach you. I will teach you a good lesson. বলো আমার সাথে, I will teach you a good lesson. Great. একটা থাপ্পড় মারবো, এক থাপ্পড় মারবো বলি না আমরা রেগে গেলে, প্রচন্ড রেগে গেলে যখন আমরা হাতাহাতিতে চলে যাই ব্যাপারটা, যখন আর মুখের কথায় কাজ হয় না, তখন আমরা কিন্তু হাতাহাতিতে চলে যাই। এক থাপ্পড় মারবো, কি হবে? I will slap you. I will slap you বলতে পারো, I will slap you on your ফেসটাও বলতে পারো, এটা এক্সট্রা বলতেও পারো নাও বলতে পারো। I will slap you অথবা I will slap you on your face, গালে এক থাপ্পড় মারবো বলি না আমরা। এইটা হচ্ছে গালে, আমরা বলি যে গালে এক থাপ্পড় মারবো অথবা এক থাপ্পড় মারবো। এক থাপ্পড় মারবো, I will slap you. গালে এক থাপ্পড় মারবো, I will slap you on your face. আর যদি বলে ঘুষি মারবো, এই থাপ্পড়ের বদলে যদি বলে ঘুষি মারবো, তাহলে স্ল্যাপের বদলে হবে পাঞ্চ। ঘুষির ইংরেজি এটা punch. I will punch you on your face. নাকে একটা ঘুষি মেরে দিল ধরো, I will slap you on your face R I will punch you on your face. Slap মানে থাপ্পড়, ঘুষি হচ্ছে পাঞ্চ। লিখে নিয়েছো যারা এই দুটো ইংরেজি জানতে না, স্ল্যাপ মানে থাপ্পড়, ঘুষি হচ্ছে পাঞ্চ। লাথি মেরে এখান থেকে বের করে দেবো, বলা উচিত নয়, we are not promoting violence, আমাদের কথাবার্তায় সংযত হওয়া উচিত, কিন্তু আমরা তো এই কথাটা বলে থাকি অনেক সময় খুব মাথা গরম হয়ে গেলে। ইংরেজিতে কিভাবে বলা হয় এটা? I will kick you out of this place. I will kick you out of this place. Kick হচ্ছে লাথি, এইখান থেকে বার করে দেবো this place. I will kick you out of this place. I will kick you out of this place. বলো আমার সাথে last time, I will kick you out of this place. Perfect. আমি তোমায় দেখে নেব, বলি না দেখে নেবো তোকে, I will see you. খুব সিম্পল ইংরেজি এটা, কিন্তু এটার কথা বলার টোনটা খুব রেগে রেগে হবে। I will see you মানে আমি তোমায় দেখে নেবো, দেখা হবে, কিন্তু যখন তুমি রেগে কথা বলবে এটার মানেটা চেঞ্জ হয়ে যাবে, মানে তোকে আমি উচিত শিক্ষা দেবো, তোর সাথে আমার ঠিক আবার মোলাকাত হবে, I will see you, তোকে আমি দেখে নেব। মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। হিন্দিতে আমরা বলি না জবান সম্ভালকে, মুখ সামলে কথা বলো। Hold your tongue, hold your tongue, hold your tongue. বলো আমার সাথে, hold your tongue. এখানে বলছি মুখ, কিন্তু এখানে ইংলিশে যখন এটা ট্রান্সলেট করা হয়, ইংলিশ যে সিনোনিমাস সেন্টেন্সটা আছে সেটাকে বলে টাং, জিভ। মুখ সামলে কথা বলো, hold your tongue. আরেকবার, hold your tongue. Wonderful. Next হচ্ছে তুমি কি পাগল? মাথা গরম হলে আমি পাগল নাকি, তুমি কি পাগল? কি বলতে পারি? একটা বলতে পারি are you mad? Are you mad? Mad মানে পাগল, আমরা সবাই জানি। আর একটু better, are you crazy? Are you crazy? আর যদি বলি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, কি বলবো? Are you out of your mind? Are you out of your mind? তিন রকম ভাবে বলতে পারি। Are you mad? এটা একদম সিম্পল, are you mad? তারপর are you crazy? পাগল নাকি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, মানে তুমি কি পাগল? Are you out of your mind? Are you out of your mind? তুমি একটা ভণ্ড। এই ভণ্ড শব্দটা অনেকেই জানো না, আজকে ইংরাজিটা শিখে নাও। You are a hypocrite. You are a hypocrite, এটা মানে হচ্ছে ভণ্ড। এই শব্দটা আমি জানি তোমরা অনেকেই জানো না, অনেকের কাছে নতুন। খাতার পাশে লিখে নাও মানেটা, যাতে পরবর্তীকালে খুব ভালোভাবে ইউজ করতে পারো। আমাদের এই রেগুলার প্র্যাকটিস সেশনগুলোয় কি হয়, প্রচুর ওয়ার্ড স্টক আমাদের ইনক্রিজ করে, ওয়ার্ড স্টক বাড়ে। তোমরা যদি এগুলো ইউজ করতে পারো, দেখবে তোমাদের ভোক্যাবুলারি কত স্ট্রং হয়ে গেছে। You are a hypocrite. উচ্চারণ কি? হিপোক্রিট, হাইপোক্রিট নয়, HY আছে, হিপোক্রিট। বলো আমার সাথে, হিপোক্রিট। হিপো নয়, প, প, পো নয়, হিপোক্রিট নয়, হিপোক্রিট, হিপোক্রিট। গ্রেট। নিজের ভাষা প্রয়োগে সংযত হও। ধরো কেউ গালাগালি দিচ্ছে, আবার বলো না ঠিকঠাক করে ভাষা ইউজ করো, কি বলবে? Mind your language, mind your language, mind your language. Great. এসব তোমার জন্যই হয়েছে। আমরা কাউকে যখন ব্লেম করি, বলি না এসব তোর জন্য হয়েছে বা এসব তোমার জন্য হয়েছে, কি বলবো? It's all because of you. It's all because of you. সব তোমার কাজ, তোমার জন্য হয়েছে, মানে তুমি এর জন্য দায়ী।
ঠিক আছে? বাজে বকো না, বলি না বাজে বকিস না তো, বা বাজে কথা বলো না, কি বলবো? Stop talking nonsense. Stop talking nonsense. বাজে কথা বলা বন্ধ করতো। Stop talking nonsense. Nonsense মানে বাজে কথা। Stop talking nonsense. বলো আমার সাথে, stop talking nonsense. Great. আমি এই অপমান কখনো সহ্য করব না। আমি কিন্তু এই অপমান সহ্য করব না। I will never tolerate this insult. I will never tolerate this insult. Insult মানে অপমান, এটার মানে অপমান, টলারেট মানে সহ্য। I will never, never মানে কখনোই করব না। I will never tolerate this insult. Tolerate শব্দ যাদের কাছে নতুন লিখে নাও, এটার মানে সহ্য করা, ইনসাল্ট মানে অপমান করা। I will never tolerate this insult. বলো আমার সাথে একবার, প্রনাউন্সিয়েশনটা ঠিক করো। I will never tolerate this insult. Once more, I will never tolerate this insult. Wonderful, you people are great. তোমার লজ্জা নেই? তোমার কি লজ্জা শরম কিছু নেই? Don't you have shame? Don't you have shame? তোমার কি লজ্জা নেই? Don't you have shame? Shame নয়, shame. এটা প্রনাউন্সিয়েশন কি হবে? Shame. Don't you have shame? তোমার কি লজ্জা নেই? গ্রেট। তোমায় ধিক্কার। Shame on you. Shame on you. তোমায় ধিক্কার। Shame on you. তোমার জন্য আমার লজ্জা হচ্ছে। Shame on you. Last sentence, আমি তোমার মুখ দেখতে চাই না। খুব ঝগড়া অশান্তির পর আমরা কি বলি? তোমার মুখ দর্শন করতে চাই না আমি। I don't want to see your face again. I don't want to see your face again. I don't want to see your face again. আমি তোমার মুখ দেখতে চাই না আর। আমি আর কখনোই তোমার মুখ দেখবো না। এটা বলার জন্য আমরা কি বলবো? I don't want to see your face again. I don't want to see your face again.
Wonderful. তাহলে আজকে আমরা বেশ অনেকগুলোই এমন সেন্টেন্স শিখলাম যেগুলো আমরা ঝগড়া, কথা কাটাকাটি, মনোমালিন্য এই সময় আমরা ইউজ করতে পারি। বাংলা সেন্টেন্সগুলো আমাদের খুব পরিচিত, আমরা নিজেরাই ইউজ করি, কিন্তু অনেকেই আমরা এর ইংলিশ ট্রান্সলেশনগুলো জানি না। ইংরেজরা কিভাবে কথা বলে, বিদেশিরা কিভাবে কথা বলে, সেটা কিন্তু আমরা অনেক সময়তেই জানি না। তাই আজ থেকে ইংরেজি যেহেতু আমাদের প্র্যাকটিস করতেই হবে, বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া করার সময় তো কিন্তু ইংরেজি ব্যবহার করো। দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে ভিডিও লিঙ্কটা বন্ধুদের সাথে, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। I will see you in my next class.